মায়ের কাছে মেয়ের দরখাস্ত, মা সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, অথচ তুমি কিন্তু মা আজকে মাংস রান্না করো নাই। যদি তুমি খাসির মাংস আর খিচুড়ি রান্না করতে বিষয়টা কিন্তু ভালোই হতো, আমরা সবাই মিলে খেতে পারতাম। দরখাস্তটা পেশ করেছে আমার বাসার ক্ষুদে সদস্য মানে প্রিয়তি সোনা। সে বলল, মা খাসির মাংস না খেতে ইচ্ছে করছে, তুমি কি একটু রান্না করবে? আমার সাথে সাথে উত্তর, মা এখন তো হবে না, রান্না বাড়া শেষ হয়ে গেছে, আমি তোমাকে রাত্রে রান্না করে খাওয়াবো কেমন? সেও সাথে সম্মতি দিল। কথা যখন দেয়া হয়েছে তা তো রাখতেই হবে। সন্ধ্যার সময় চলে এসেছি রান্না করতে। এই তো আমি অনেকটা পরিমাণ মাংসই নিয়েছি, মাংসগুলো একটু ছোট টুকরা করে নিয়েছি যাতে সুন্দর করে সব মশলাগুলো ঢুকে যায়। আর এদিক দিয়ে আমি অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়েছি, তেলের মধ্যে গরম মশলা দিয়েছি, আর থেতো করা একটু রসুন দিলাম। আমি যে কোনো মাংস রান্না করতে গেলে একটু থেতো করে রসুন দিয়ে সেই রসুনটা যদি একটু লাল করে ভেজে দেওয়া হয় মাংসে, সেক্ষেত্রে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো হয়। আর এদিক দিয়ে দিয়েছি এখানে আদা রসুন একসাথে পেস্ট করা ছিল, তার কিছুটা অংশও এখানে দিয়ে দিলাম। সাথে আমি এক এক করে সব মশলা দিয়ে দিব। যে মাংসগুলো বোনলেস ছিল সেগুলোকে আমি টুকরো করে দিয়েছি, আর হাড়সহ মাংসগুলোকে ওভাবে রেখে দিয়েছি। সাথে ছিল কয়েক টুকরো কলিজা। সব কিছু মিলেমিশে কিন্তু রান্না করলে রান্নাটা অনেক ভালো হয়। আর আমি মাংসগুলোকে খুব ফ্রেশ করে একদম ধুয়েছি, একটু লবণ জলের মধ্যে সুন্দর করে ধুয়েছি, সাথে কিছু চর্বিও দিয়েছি, এতে মাংসের টেস্টটা অনেক বেড়ে যাবে। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এই যে আমার বিখ্যাত কৌটা থেকে সব মশলাগুলো এক এক করে দিয়ে দিব। কেন বললাম বিখ্যাত কৌটা? কারণ মশলার কৌটা এখন আর আমি কষ্ট করে টাকা দিয়ে কিনতে যাই না। আমার মেয়ে এত পরিমাণে নিউট্রেলা খায় যে আমি তো নিজে ব্যবহার করি অনেক কাজে, আমার আত্মীয় স্বজন মোটামুটি যারা আছে সবার বাসায় আমার কৌটা বিভিন্ন কাজে আসলে চলে যায়। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে সাথে দিয়েছিলাম ধনিয়া গুঁড়ো, এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু মরিচ গুঁড়ো, দিলাম জিরে গুঁড়ো, আর দিয়ে দিব অনেকটা পরিমাণে হলুদ, যতটুকু লাগবে আসলে রান্না করতে। সব কিছু দিয়ে এখানে ভাবছি একটু মাংসের মশলাটাও দিয়ে দিব, কারণ যেহেতু এটা খাসির মাংস, একটু অন্যান্য মশলাগুলো পড়লে জিনিসটা আরও বেশি সুস্বাদু হয়ে যাবে। আর হাতের কাছেই ছিল টমেটো সস, এটাকে আর বাকি রাখি কেন, এটাকেও দিয়ে দিলাম। ভাবলাম যে দিয়ে দেই, আর কষ্ট করে টমেটোটা তাহলে আমার ফ্রিজ থেকে বের করে দিতে হবে না। তোমরা যারা এখন আমার ভিডিওটা দেখছো, যারা আমার বন্ধুরা আছো তারা তো আমার সাথেই আছো সব সময়, আর যারা আমার নতুন নতুন সব বন্ধু আছো তাদেরকে একটাই অনুরোধ, যদি আমার ভিডিওটা তোমাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলে যেও না, আর অবশ্যই ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দিও, কেমন?
আর এদিক দিয়ে কিন্তু আমার মাংসটাও কষানো হয়ে গেছে। কিছু কাঁচামরিচ কুচি করে আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। আর এদিকে প্রিয়তিকে বলছিলাম, মা একটু আগে তো তুমি পাস্তা খেয়েছো, তাহলে কি খিচুড়ি রান্না করব? তোমার বাবাও তো খাবে না। সাথে সাথে প্রহরের উত্তর, মা আমাদের তাহলে একটা করে তুমি রুটি ভেজে দিও, তাহলে হয়ে যাবে, আর তোমাকে কষ্ট করতে হবে না। এখন তারা বড় হচ্ছে, মায়ের কষ্টটা কিন্তু বোঝে, একটু হলেও বোঝে। এটাই হচ্ছে মেয়ে সন্তান ঘরে থাকার একটা প্লাস পয়েন্ট। আর এদিক দিয়ে আমার মাংস কিন্তু ধোয়া ছেড়ে দিয়েছে, খুব সুস্বাদু ছিল মাংস খেতে। আর আমার রুটিও হয়ে গেছে, আমিও আজকে রুটিই খাবো, এই জন্য খুব বেশি ভাজিনি, মাত্র চারটে রুটি ভেজে নিয়েছি।